আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন কাটাকাটি মালামালের ভিডিও। তো সময় থাকলে আপনারা এই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন যে ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কাছ থেকে কোনো মাল সামান নিলে সর্বনিম্ন আমাদেরকে এক হাজার টাকা জামানত দিতে হবে, তারপর আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে মাল সামানা নিতে পারবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব একটি কেবল পাঞ্চিং দিয়া। এটা একটা ছত্রিশ ইঞ্চি একটা কেবল পাঞ্চিং, এটা মেড ইন হলো জার্মান, পঞ্চাশ থেকে একশো বিশ এম এম, এই যে মেড ইন জার্মানের লেখা আছে। জিনিসটা পুরাতন, তবে নতুনের বাপ আটানব্বই। এটা কেবল পাঞ্চিং করতে পারবেন, পরিপূর্ণ হাইড্রোলিক জিনিস এটা। আপনারা তো দেখেন, এইভাবে দেখেন এই কাজ করতে পারবেন, একদম পাঁচটাশি কাজ হয়ে যাবে। হ্যাঁ, এটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে কয়েকটা গাডা এবং কি চেন রেঞ্জ বলে, পাইপ রেঞ্জ বলে, এটা এটা একটা কোরিয়ান মাল। হ্যাঁ, এটা হেভি ডিউটি মাল, তবে এটার মধ্যে লেখা নাই ছত্রিশ ইঞ্চি। এটা দাঁতটা দেখেন আপনারা, মোটামুটি ইনশাল্লাহ সব ঠিক আছে, তবে একটা ব্যবহার করা হয়েছে, এই যে এখানে কিন্তু একটু লুজ আছে। সবটি এরকমই, আমি বলবো না যে ব্যক্তি একবার টাইট মাল তা না, এগুলো আসলে এরকমই থাকে। জিনিসটা একদম প্রফেশনাল আছে, জাহাজে ব্যবহার করা মাল, দাঁতগুলাও ইনশাল্লাহ খুবই চকচকা আছে। ঠিক আছে, আমরা এগুলো পরিষ্কার করি নাই, পরিষ্কার করে দেবো। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে এই হেভি ডিউটি মালটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম অথক্য মোটামুটি ভালো আছে। আর এখানে আমাদের কাছে কোপ্পা কোম্পানি আরেকটা আছে, এটা আপনারা দেখেন দেখতে পারেন, হেভি ডিউটি, এটাও ছত্রিশ ইঞ্চি, এটাও কিন্তু দাঁত মাত সব ইনশাল্লাহ ভালো আছে। এই সাইডে দেখেন, এটাও কিন্তু এরকম সিস্টেম করা আছে, আমি সব দেখাই দেবো ভাই। হ্যাঁ, এটাও দেখতে পারেন, একদম দাঁতগুলো একদম পরিষ্কার আছে, কোনো সমস্যা নাই। ছত্রিশ ইঞ্চি লাগলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা রেকর্ড কোম্পানি ছত্রিশ ইঞ্চি, একদম পরিপূর্ণ স্টিল মাল, তবে এটা দাঁত এখানে মার খাওয়া আছে, এই সাইডেও মোটামুটি একটু খাওয়া আছে, এটাও মোটামুটি এরকম ই করে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই মালটাও আপনারা নিতে পারবেন, একদম ওকে আছে, কোনো সমস্যা, শুধু দাঁত খাওয়া আছে। এখানে আমাদের কাছে একটা পাঞ্চিং আমাদের কাছে আছে, তবে এটার ডিউটিটা আমি সঠিক জানি না। এটা দেখেন, এখানে টিপে দিলে কের কের করে, এটা নিসমি আপ ডাউন করে, আবার এটা কিন্তু খোলে, এই যে এইভাবে লাগাই লাগান যাবে এইভাবে। হ্যাঁ, এটা যদি কোনো বাইসি না থাকেন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, একদম ওকে অরিজিনাল জাপানি জিনিস, ঠিক আছে, একদম ওকে জিনিস, একদম মানে এটা কোনো ব্যবহার কি কাজে হয় এটা আমি সঠিক আসলেও জানি না, তবে এই অবস্থায় আমাদের কাছ থেকে যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
এখানে ব্যাটারি কেবল পাঞ্চ করার মতো আমাদের কাছে জাপানের জংশন কোম্পানির আমাদের কাছে এটা আছে, একদম নিখুঁত মাল এটা, এটার মধ্যে কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, ঠিক আছে, একদম ওকে আছে। শুধু লাগাবেন আর খালি পাঞ্চিং করবেন, একদম ফুল হাইড্রোলিক জিনিস। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ম্যাক্সিমাম তিরিশ ইঞ্চির মতো লম্বা হবে। এই যে আপনারা সব কিছু এখানে দেখতে পারবেন, এই যে জংশন এখানে লেখা আছে একশো পঁয়ত্রিশ পর্যন্ত এটা রেঞ্জ মনে হয় এখানে লেখা। যাদের প্রয়োজন এই জিনিসটা সুন্দর করে দেখাই দিলাম, আপনারা আমাদের কাছ থেকে এই জিনিসটা নিতে পারেন, হাইড্রোলিকের মতো কাজ করে। এখানে মেড ইন চাইনিজ চোদ্দো ইঞ্চি একটা পাইপ রেঞ্চ আমাদের কাছে আছে, মোটামুটি ষাট পার্সেন্ট ভালো আছে, চল্লিশ পার্সেন্ট কালার নাই। এটা যদি কোনো বাইর লাগে এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা টক রেঞ্চ আছে, এটা শুধু মাথা এরকম করে, এটা ভালো না খারাপ তাও জানি না, তবে আমরা আমাদের কাছে তোর কোনো শক্তি কোনো কিছু নাই যে আমরা টাইট দিব। এটা মেড ইন হলো ইতালি, এটা রেঞ্জ হলো এই আপনারা দেখে নিতে পারেন, এই পর্যন্ত এটার রেঞ্জ। আর এটার দেশের বাড়ি, এর কোম্পানির নাম হলো টেকনোসি, কোম্পানির নাম টেকনোসি, এর দেশের বাড়ি মেড ইন ইতালি, মডেল নয়শো এক। এখানে আমাদের কাছে থ্রি হাফ ইঞ্চি সাইজের চাইনিজ একটা মাল আমাদের কাছে আছে। হ্যাঁ, তবে জিনিস একদম অক্ষত আছে, টনটন আছে, শুধু কালার নাই, তবে জিনিস নতুনের বাপ। এটা হাফ ইঞ্চি সাইজের, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা জিনিসটা নিতে পারেন, একদম ওকে আছে, এটারই সহ দেখছেন একদম ওকে। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে হাফ ইঞ্চি একটা হ্যান্ডেল আমাদের কাছে আছে, এটা রেপ রাইট দুই দিকে করা যায় মনে হয়, হ্যাঁ দুই দিকে করা যায়, একদম ওকে আছে, এটাও দেখেন আপনারা, হ্যাঁ একদম ওকে। লাগলে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুই ইঞ্চি সাইজের একটা বগা রেঞ্চ আমাদের কাছে আছে, জাহাজে ব্যবহার করা হয়েছে, তবে জিনিস কালার নাই, তবে জিনিস ইনশাল্লাহ ঠিক আছে, আপনার দাঁতটা দেখতে পারেন। হ্যাঁ, এটার ইঞ্চি হলো দুই, এই যে এখানে দুই ইঞ্চি লেখা আছে, একদম ওকে আছে, প্যাচ ট্যাচগুলো একদম জেনুইন আছে। কোনো বাইর লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা মনে হয় কোন দেশের নাম এই জায়গায় লেখা ছিল, লেখাটা নাই। এখানে বগা রেঞ্চ আমাদের কাছে আরেকটা আছে, এটা এটার দেশের বাড়ি হলো মেড ইন সুইজারল্যান্ড, একদম ওকে আছে, শুধু কালার নাই, দাঁতগুলা দেখেন একদম ওকে, মানে জেনুইন জিনিস, সোজা আলাপ। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে কেবল পাঞ্চিং মনে হয় আমাদের কাছে আরেকটা আছে, এটা আঠারো ইঞ্চি কেবল পাঞ্চিং, এটা এই ইসা মাছের মতো অনেক কিছু দেউনা আছে এর ভিতরে, এইভাবে পাঞ্চিং হয়। এই অবস্থায় যদি কোনো বাই এটা লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, হাতল টাতল সব কিছু একদম ওকে আছে।
এখানে কেবল পাঞ্চিং আমাদের কাছে আর দুইটা আছে। এটা খুবই স্মুথলি কাজ করে, মানে জাম জাম সিস্টেম। হ্যাঁ, এটা যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও দেখেন তাতরা। হ্যাঁ, এই কোয়ালিটি এই দুইটা আমাদের কাছে আছে, লাগলে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলোর মধ্যে চারটা করে মাথার ঈদ আছে, দুই সাইডে আটটা আছে আর কি। এখানে পাইপ ব্যান্টার আমাদের কাছে আছে। পাইপ ব্যান্টারের হিসাবটা আসলে বুঝি না। এটা কালো মাল, এটা এখানে আটান্ন লেখা আছে, আর এই জায়গায়ও কিন্তু আটান্ন লেখা আছে, ফাইভ এইট। আর এটা রেঞ্জ এই পর্যন্ত পাঁচচল্লিশ, নব্বই, একশো পঁয়ত্রিশ, একশো আশি, ওয়ান হাইপেন টু জিরো এখানে লেখা আছে, one hyphen two zero D লেখা, ঠিক আছে। এটার মধ্যে এই পর্যন্তই লেখা, আপনি একটু দেখে নিন। আমি এগুলো সম্বন্ধে বুঝি কম, যারা কাজ করে তারা ভালো বোঝে। এখানে আটান্ন লেখা, এখানে আটান্ন লেখা, আর কোনো জায়গায় লেখা নাই। এখানে আমাদের কাছে সাদা একটা আছে, এটা একশো আশি এম এম পর্যন্ত এখানে লেখা, শূন্য পাঁচচল্লিশ নব্বই একশো আশি। আবার এই জায়গায় কিন্তু লেখা আছে পাঁচচল্লিশ আর, মনে হয় এটা নাম্বার এটাই। হ্যাঁ, এই দুইটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা লেখ নিতে পারেন। এর ছাড়া বাইরে এই জায়গায় কোনো কিছু লেখা আমাদের কাছে নাই। তবে এটা মনে হয় একশো আশি বাই, এটা কি লেখা পরিপূর্ণ বোঝা যায় না, রং করা তো রংটা তুলতে হবে। হ্যাঁ, এটা দেখে আপনারা নিয়েন। তবে এটার তুলনায় এই মালটা, সাদা মালটা একটু ছোটো, সাদা মালটা একটু ছোটো, লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে ডাইয়ের একটা র্যাসেট আমাদের কাছে আছে, এটা ডাইয়ের র্যাসেট, এটা থ্রি ফুট সাইজের, একদম ওকে আছে, এশাহি কোম্পানি। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। একদম রেপ রাইট কর করা আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, একদম ই আছে, মানে সঠিক আছে আর কি, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা পাঞ্চিং আমাদের কাছে আছে, এ ভাইল মিনিক্স মিনি ডাইস, এখানে লেখা থ্রি টুল সাইজ। এটাও কিন্তু আবার এখানে টাচ টাচ করে ঘুরে, ঠিক আছে। এই দেখছেন, এটা মনে হয় পাঞ্চিং হয়, এগুলো সম্বন্ধে আসলে বুঝি না কোনভাবে কেমনে কি আছে। এটা আবার খোলে কিন্তু, ঠিক আছে। এটা মনে হয় পাঞ্চিংয়েরই, কেবল পাঞ্চিংয়েরই এ হয়, তবে এটা আমরা পাঞ্চিং এটার সাথে পাই নাই, এটা আপনাদের মিলিয়ে নিতে হবে। লাগলে আমাদের কাছ থেকে এই পাঞ্চিংটা আপনারা লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে আর একটা পাঞ্চিং আছে, এটার মধ্যে কিন্তু পাঞ্চিং, এটার ভিতরে সব কিছু আছে। এটার মধ্যে এটা ঘুরে ঘুরে নিতে হবে। হ্যাঁ, আমি যদি দেখাই আপনাদেরকে, এইভাবে হা করাইয়ে এই যে এইভাবে চিপে দিলে এটা ঘুরবে, ঠিক আছে। এটা এই মানে ই করা হয়, এই দেখছেন, এটা আপনারা পাল্টাইতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম ওকে। এখানে আমাদের কাছে কিছু ওয়্যার আমাদের কাছে আছে অরিজিনাল শিপের জেনুইন মাল। এই ওয়্যারগুলো হলো আপনার তেরো মিলি, যারা উইন্সের কাজে ব্যবহার করবেন অথবা শিপের কাজে ব্যবহার করবেন অথবা আপনারা লিফটের কাজে ব্যবহার করবেন, তারা এটা করতে পারবেন। তবে এটা কিন্তু এস এস হবে না, এটা এম এস এর মাল। এগুলো আমাদের কাছে একশো চল্লিশ ফিটের মতো এখানে আছে, সত্তর ফিটের বান্ডিল করা আছে। তবে আপনারা এটা ফিট হিসাবেও নিতে পারবেন, আমাদের কাছ থেকে কেজি হিসাবেও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একশো চল্লিশ ফিটের একটা বান্ডিল আমাদের কাছে আছে, লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে বিশাল বড় একটা টগ্রেন্স আমাদের কাছে আছে। টগ্রেন্সটা ম্যাক্সিমাম পঞ্চান্ন ইঞ্চির মতো লম্বা হবে। এটা দেশের বাড়ি হলো মেড ইন জাপান। এই যে এখানেও মেড ইন জাপান লেখা আছে, তবে এটা এক ইঞ্চি সাইজের। হ্যাঁ, জিনিসটা সাউন্ড অনেক। এই জিনিসটা কিন্তু ব্যবহার করা হয় নাই, টোটালি ব্যবহার করা হয় নাই, একদম ওকে আছে। হ্যাঁ, এটা যদি দেখেন, এটা কেনই কোম্পানি, আটশো পঞ্চাশ পর্যন্ত এটার রেঞ্জ। এই যে এখানে জাপানি ভাষায় লেখা আছে, তবে এটার রেঞ্জ এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটার পিছনে এখানে হলো আপনার আট নাম্বার এটা এলেঙ্কি লাগে। এই আট নম্বর এলেঙ্কি দিয়ে এটা ঘুরাইলে আপনার এই রেঞ্জটা মানে আপ ডাউন হবে। এখানে রেঞ্জ লেখা আছে। বিশাল বড় একটা মাল, অরিজিনাল জিনিস। যদি কোনো বাইর লাগে, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় আছে, আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। যে নেবেন তাদেরকে আমি এটা সুন্দর করে বাবল পলিতে পলিতে পলি কি করে প্যাকেট করে আমি পাঠাই দিব, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু একদম ইজি, একেবারে ব্র্যান্ড নিউ, এটা টোটাল ব্যবহার করা হয় নাই। এখানে এক ইঞ্চি সাইজের র্যাসেট আমাদের কাছে আছে, এটা এক ইঞ্চি সাইজ, একদম ব্র্যান্ড নিউ নতুন, এটাও কিন্তু ব্যবহার করা হয় নাই। তবে এটা কিন্তু কোরিয়ান মাল, এটার মধ্যে নেম প্লেট ছিল, স্টিকারও ছিল কোরিয়ান লেখা, তবে লেখাটা উঠা গেছে মনে হয়। না, এটা সরি, এটা জাপানি মাল। এই যে এখানে এশাহি লেখা আছে, এশাহি মানে আপনারা জাপান বুঝতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা র্যাসেট আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। আমি সুন্দর করে আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে খোদাই করা। তোসোনিসি তোহনিসি কোম্পানি, এটার নাম হলো তোহনিসি কোম্পানি, একদম স্ট্যান্ডার্ড মাল। আর এই জায়গায় কিন্তু মেড ইন জাপান খোদাই করা লেখা আছে, আপনারা যদি দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে। আর এটার রেঞ্জটাও আপনারা এখানে বুঝতে পারবেন, এক হাজার দুই হাজার এক এটা মনে হয় তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো ষাট রেঞ্জটা। এটা রেঞ্জ সম্বন্ধে আমি অত কিছু আসলে বুঝি না, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন। এটা বিশাল বড় একটা মাল, তোহনিচি কোম্পানি। আর এটার তুলনায় এ দুটা একটু ছোট। এটা হলো থ্রি ফোর সাইজ, এটাও কিন্তু থ্রি ফোর সাইজ, এটাও থ্রি ফোর সাইজ। এই যে দেখেন, এটা থ্রি ফোর সাইজ এখানে দেওয়া আছে। এটার মধ্যেও কিন্তু মেড ইন জাপান এখানে লেখা আছে তোহনিচি। এখানে স্টিকারটা উঠে গেছে, তবে হালকা বোঝা যায়। এই জায়গায় কিন্তু তোহনিচি জাপান সুন্দর করে লেখা আছে। আর এটার রেঞ্জটা এই পর্যন্তই, আপনারা রেঞ্জগুলো দেখে নিন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এর এই কোয়ালিটি আমাদের কাছে দুইটা আমাদের কাছে আছে। এখন একটা দেখতাছি, আর একটা হলো এই যে এইটা, ঠিক আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা তোহনিচি এখানে লেখা আছে, আবার এই জায়গায় কিন্তু মেড ইন জাপান লেখা আছে, কোনো সমস্যা নেই। যাদের প্রয়োজন এটা মনে হয় পাঁচশো পর্যন্ত এটার রেঞ্জ। আর এখানে আমাদের কাছে জাপানিজ আরেকটা আছে, এটার মানে একটু সিস্টেম আলাদা। এটা নেম প্লেটটা আপনারা যদি দেখেন, একটু দেখে নিন। এটা মনে হয় আটশো পর্যন্ত এটার রেঞ্জ, দুইশো পঞ্চাশ থেকে আটশো পর্যন্ত মনে হয় এটার রেঞ্জ। ঠিক আছে, আপনারা এটা দেখে সুন্দর করে বুঝে নিন। এটা কিন্তু হাফ ইঞ্চি সাইজের, এটার মধ্যে ভাগ আছে এখানে অনেকটি। হ্যাঁ, এটা হলো সিম ডায়াসিং স্যাম ই কি লেখা আর কি। এটার মধ্যে এই যে এটা রড, এখানে দুইটা ভাগ করা, আবার এখানে এটা নেম প্লেট দেওয়া আছে। খুবই সুন্দর একটা জিনিস, লাগলে এটাও আমাদের কাছে নিতে পারেন। এটা ম্যাক্সিমাম দুই ফিট মতো লম্বা আছে। এখানে জাপানের টগ্রেন্স আমাদের কাছে আছে, হ্যান্ডেল রেঞ্চ। এটা এটাও কিন্তু এখানে খোদাই করা লেখা আছে, আপনারা যদি দেখেন মেড ইন জাপান। এটা থ্রি ফোর সাইজের, হ্যাঁ একদম ওকে আছে। তবে এটার রেঞ্জটা এখানে বোঝা যায় না, এখানে মনে হয় দুইশো ষাট, তিনশো, দুশো ষাট পর্যন্ত মনে হয়। এখানে একটা পল ছিল, পলটা আমরা পাই নাই, এই অবস্থায় আমরা পাইছি। একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম জেনুইন মাল, একদম মনে করেন যে জাহাজে ব্যবহার হয়েছে পুরাতন জিনিস, একদম মোটামুটি ঠিক আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটাও নিতে পারেন। এটা ম্যাক্সিমাম তিন ফিট পর্যন্ত এটা লম্বা হবে। এখানে আমাদের কাছে জার্মানের পঞ্চান্ন নম্বর একটা রেসেট হ্যান্ডেল আমাদের কাছে আছে, যেখানে পঞ্চান্ন লেখা আছে, এই যে জার্মানি এখানে দেওয়া আছে। জিনিসটা ওয়াটার জার্মান এখানে লেখা আছে। এটা একটু জাঙ্কার আছে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে সর্বশ্রেষ্ঠ আমাদের কাছে একটা চেন রেঞ্চ আমাদের কাছে আছে। চেন রেঞ্চটা চার ফিটের উপরে লম্বা আছে। এটা যা জার্মানের রেকর্ড কোম্পানির মাল, এই যে রেকর্ড লেখা আছে। একেবারে দাঁতগুলা দেখেন, এক খাবার কুমিরের দাঁতের মতো। আপনারা যদি দেখেন চারো সাইডে কোনো দাঁতের কোনো মার খাওয়া নাই, একেবারে অ্যাকুরেটভাবে লাগে। যারা দশ ইঞ্চি পাইপ পর্যন্ত আপনারা এটা মনে হয় দশ ইঞ্চি হবে না, আট আট ইঞ্চি মনে হয় ধরতে পারবেন। পাইপ রেঞ্জটাও একদম ওকে, ঠিক আছে। চেনটাও একদম খুব সিরিয়াসলি জিনিস, এই যে রেকর্ড এখানে লেখা আছে, জিনিসটাও খুবই প্রফেশনাল আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন, একদম কোনো জায়গায় কোনো মার খাওয়া নেই, ঠিক আছে। স্বয়ংসম্পূর্ণ অরিজিনাল পাকা স্টিলের মাল। এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু কাট অফ আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এখানে আমাদের কাছে কাট অফ এক দুই এক দুই তিন চার পাঁচটা আমাদের কাছে আছে, পাঁচটা এক রকমের এক মডেল, ঠিক আছে। এগুলো হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি। আপনাদেরকে এখানে সম্পূর্ণ দেখাই দিলাম, দেখেন আপনারা। তবে এখানে ধরার জায়গা ই নাই। এই মালগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি পাকা মাল। এই যে জাপানি ভাষা এখানে লেখা, এখানে জাপানি ভাষায় লেখা, জিনিসগুলো একদম অরিজিনাল হাইড্রোলিক জিনিস। এই জায়গায় কোনো জায়গায় কোনো মালের কোনো মালের এখানে কোনো ই নাই, ক্ষত ইনশাল্লাহ নাই। আমি ক্ষত জিনিস কিনি না টাকা দিয়ে। এগুলা ধরবেন আর খালি আপনারা যেটাই কাটেন কাটেন কাটতে পারবেন। হ্যাঁ, রড কাটেন অথবা শিট কাটেন, এটা তো শিট কাটা হবে না, রড কাটার এবং কি ওয়্যার কাটার মাল এটা। হ্যাঁ, এগুলা যদি আমাদের কাছে নেন, পাঁচটা আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কোনো মালের কোনো ডিস্টার্ব ইনশাল্লাহ নেই। আমি তারপরেও এটাও কিন্তু ঘুরে দেখাইলাম, আপনারা এটাও দেখতে পারেন। এটার মাথাটা, এই সাইডের মাথাটা দেখেন একদম নিখুঁত অবস্থায় আছে, আপনারা এটাও দেখেন আর এই মাথাটাও দেখেন, ঠিক আছে, একদম নিখুঁত অবস্থায় আছে, অরিজিনাল পাকা মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুলো নিতে পারেন, রড কাটার জন্য অথবা যে কোনো জিনিস কাটার জন্য অথবা কেবল কাটার জন্য। এই সমস্ত মাল বিয়াল্লিশ ইঞ্চি একদম হাইড্রোলিক কাজ করবে এগুলা। এখানে আমাদের কাছে রড কাটার অথবা শিট কাটার আমাদের কাছে আছে, এটা দিয়ে আপনারা দেখতে পারেন অরিজিনাল শিপের জেনুইন মাল। এই মালগুলো দেখেন একদম খুব সুন্দরভাবে মিলে আসছে, ছত্রিশ ইঞ্চি অরিজিনাল জাপানি জেনুইন মাল। হ্যাঁ, এটার মধ্যে ক্যাপে এক ষোলো এম এম, তবে নয়শো ই, এটা হলো ছত্রিশ ইঞ্চি এখানে লেখা আছে। এটা ঘুরে দেখে আপনি এই সাইডেও দেখেন, কোনো জিনিসের কোনো স্পঞ্জ কোনো এই ঝামেলা নাই। লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। এটা এই পর্যন্তই ছত্রিশ ইঞ্চি। এখানে ছত্রিশ ইঞ্চি নীল কালারের আমাদের কাছে দুইটা আছে, এই দুইটার মাথাটাও দেখেন, এই দুইটার মাথাটাও দেখেন একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। ধরার জায়গা হাতুড়ি সহ আছে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর এটাও দেখেন, একদম এরা দুই ভাই আর কি, খুব স্মুথলি জিনিস, কোনো জিনিসে কোনো একটু স্পট এখানে পাবেন না আপনারা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই জায়গায় আমাদের কাছে রড কাটার আমাদের কাছে আছে, এটা হলো ছত্রিশ ইঞ্চি এ আর এম কোম্পানি। এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে, আপনারা এই জিনিসটাও দেখেন কোনো জায়গায় কোনো ঝামেলা আছে কিনা। হ্যাঁ, একদম নিখুঁত অবস্থায়, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এই জায়গায় কিন্তু মেড ইন জাপান লেখা আছে দুই জায়গায়, দুই আমরা ছত্রিশ ইঞ্চি জিনিস একদম ওকে আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এরই ছোটো ভাই হলো এটা, এটার মধ্যেও কিন্তু মেড ইন জাপান লেখা আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এই সাইডেও আপনারা দেখেন দাঁতে কোনো ঝামেলা আছে কিনা, ঠিক আছে। আমাদের কাছ থেকে এগুলা আপনারা নিতে পারেন। আমি জিনিসটা আপনারা হা করেও দেখাই যে এই যে দেখেন, আর এই সাইডেও আপনারা দেখে নিতে পারেন যে কোনো জিনিসে কোনো ঝামেলা আছে কিনা। আর এটাও আপনারা দেখেন, ঠিক আছে। এটা মনে হয় হালকা স্লাইড আছে জি। এটার এই জায়গায় মানে এক দানের অর্ধেক এখানে একটু মার খাওয়া আছে, এটা কোনো ঘটনা না, মেড ইন জাপানের জিনিস, একদম অরিজিনাল হবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুনা দেখে নিতে পারেন।